সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে সতেরোই সেপ্টেম্বর থেকে অর্থ, যশ, সম্মান, প্রতিপত্তি আপনার কিন্তু কাছে আসবে এই চারটি রাশির জাতক জাতিকাদের। তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে। এই সমস্ত জিনিস দেখে আপনার আশেপাশের লোকজন, আপনার প্রতিবেশী হিংসায় জ্বলে উঠবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই চার রাশির জন্য হতে চলেছে দুর্দান্ত একটি সময়, অর্থাৎ তাদের জীবনে উন্নতির জোয়ার ফুলে ফেঁপে উঠবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র? আর সতেরোই সেপ্টেম্বর থেকে এই চার রাশি অর্থ, মান, সম্মান, প্রতিপত্তিতে ফুলে ফেঁপে উঠবে। সেই চার রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, গ্রহরাজ সূর্য তার রাশি অর্থাৎ সিংহ রাশিতে রয়েছেন। তিনি সতেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবেন। তবে তার আগে আবার গ্রহের রাজা সূর্য নক্ষত্র পরিবর্তন করবেন। আর সূর্যের এই চাল বদল চারটি রাশিকে করে তুলবে লাখপতি। অর্থাৎ গ্রহদের রাজা সূর্য তার রাশি সিংহ রাশিতে গোচর করছেন। তিনি সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত একটা আটত্রিশ মিনিটে কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। আর কন্যা রাশিতে প্রবেশ করার ফলে তবে তার আগে সূর্য আবার নক্ষত্র পরিবর্তন করবেন। আর সূর্য নক্ষত্র পরিবর্তনের প্রভাব কেরিয়ারে উন্নতি এবং এই পরিবর্তন বেশ কিছু রাশির জাতক জাতিকারের কেরিয়ারে বড় সুযোগ এনে দিতে চলেছে। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা তৈরি করবে, অর্থনৈতিক লাভ। এই পরিবর্তনের ফলে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থ সম্পদ বৃদ্ধি পাবে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন। কিছু রাশির জাতকদের ব্যক্তিগত জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে, তাদের জীবনে সুখকর হতে চলেছে। তবে তেরোই সেপ্টেম্বর বিকেল তিনটে আটচল্লিশ মিনিটে সূর্য আবার উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবেন। আর উত্তর ফাল্গুনী নক্ষত্র একটি ভারতীয় জ্যোতিষশাস্ত্রের নক্ষত্র। এটি রবি গ্রহ দ্বারা শাসিত এবং আর্যমানের দেবতা। আর এই নক্ষত্রের অধিবাসীরা সাধারণত বুদ্ধিমত্তা, স্থিতিশীলতা, সৌভাগ্য লাভ করে থাকে। আর এদের মধ্যে অন্যদের সাহায্য করার প্রবণতা দেখা যায়। তবে গ্রহ ও দেবতা, এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল রবি এবং এর আদি দেবতা হলেন ভগবান আর্যমান। এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমত্তার সাথে জীবনকে পরিচালনা করে এবং স্থিতিশীলতা সৌভাগ্য বৃদ্ধি করে। এবং এই নক্ষত্রের ব্যক্তিরা প্রায়শই কোনো আশা ছাড়াই অন্যদের সাহায্য করতে পারে এবং তাদের মধ্যে জ্ঞানের একটি ভাণ্ডারও তৈরি থাকে। পেশাগত ক্ষেত্রে এবং বৈজ্ঞানিক গবেষণা, অভিনয়, লেখালেখি এবং সামরিক ক্ষেত্রে এদের কাজের সম্ভাবনা থাকে। তবে জ্যোতিষীদের মতে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হলেন সূর্য, গ্রহের রাজা। অতএব যখন সূর্য তার রাশি থেকে নিজের নক্ষত্রে প্রবেশ করবেন তখন তার রাশি এবং আরও শক্তিশালী হবে, যা সমাজ এবং কেরিয়ার সম্পর্কিত বিষয়ে ইতিবাচক ফলাফল দিতে শুরু করবে। এছাড়াও সতেরোই সেপ্টেম্বর পড়েছে বিশ্বকর্মা পুজো এবং বিশ্বকর্মা পুজোর জন্য পঞ্চাঙ্গ অনুসারে সতেরোই সেপ্টেম্বর সকাল আটটা বারো মিনিটে সূর্য আবার কন্যা রাশিতে প্রবেশ করবে। আর এই সময় থেকে পুজো শুরু করা শুভ। আর এই বছর বিশ্বকর্মা পুজোয় শতবর্ষের পর অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, গুরুপুষ্য যোগ এবং শিবযোগ একাদশী, এই পাঁচটি বিরল যোগ একই দিনে তৈরি হচ্ছে, যা পুজোর গুরুত্ব এবং ফল বহুগুণ কিন্তু বাড়িয়ে দিতে চলেছে। আর যার ফলে এই সতেরোই সেপ্টেম্বর থেকে ভাগ্য এবং অর্থ, মান সম্মান, যশ সম্পূর্ণ ভরে উঠবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। তবে শুভ সময় সতেরোই সেপ্টেম্বর সকাল আটটা পনেরো থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত বিশ্বকর্মা পুজোর সব থেকে শুভ সময়। এবং এই বছর বিশ্বকর্মা পুজোর দিনই অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, গুরুপুষ্য যোগ, শিবযোগ, একাদশী এই পাঁচটি বিরল যোগের সঙ্গম তৈরি হচ্ছে। তবে এই অন্যান্য যোগের কারণে এই বছর বিশ্বকর্মা পুজো অত্যন্ত শুভ, এর ফলে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। তবে পুষ্য যোগ অর্থাৎ পুষ্য যোগ কি? অন্যান্য শুভ যোগের প্রভাবে অনেক রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবেন বলে মনে করছেন জ্যোতিষীরা। কর্মক্ষেত্রে সাফল্য, এই শুভ যোগে কর্মজীবনে ব্যবসাওরাও সারপ্রাইজ এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। এই যোগের প্রভাবে বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করা যাবে, মনস্কামনা পূর্ণ হবে বলে বিশ্বাস করা হয়। তবে ইতিবাচক প্রভাব বিশেষ করে কিছু রাশির উপর দেখতে পাওয়া যাবে। আসুন এবার জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান রাশিগুলির সম্পর্কে। একটি একটি করে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে প্রথমে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে আটকে থাকা কাজ আপনার গতি পাবে। আপনি যদি রাজনীতিতে আসতে চান তাহলে আপনি অনেক অভিজ্ঞ ব্যক্তির সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে মানুষের সঙ্গে সমন্বয় করে কাজ করা লাভজনক হবে।
আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, ধীরে ধীরে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনার সৃজনশীলতা দেখে মানুষ অবাক হবে। বিবাহের পথে আসা বাধাগুলি দূর হবে। আপনি আপনার সঙ্গীর জন্য একটি নতুন ব্যবসাও শুরু করতে পারেন। শিক্ষার্থীরা সরকারি চাকরির ক্ষেত্রে নতুন আপডেটও পাবেন এবং আপনারা যারা লটারি, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, সেখান থেকে অনেক ফটকা টাকা আপনারা ইনকাম করতে পারবেন। এবং এই সতেরোই সেপ্টেম্বর এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হবে। যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে কোনো সুসংবাদ পেয়ে যেতে পারেন। এরপরে বলবো বৃষ রাশির কথা। সূর্যের এই নক্ষত্র পরিবর্তন আপনার জন্য শুভ হবে। কর্মক্ষেত্রে নিষ্ঠা ও সত্যতার সঙ্গে করা কাজের জন্য আপনি বড় পুরস্কার পেতে পারেন। সমাজে আপনার প্রভাব বৃদ্ধি পাবে, যার কারণে আপনার কথা মানুষের ওপর আরও বেশি প্রভাব ফেলবে। ব্যবসায়ীরা এই সময়ে বিশেষ করে ভালো লাভ পাবেন। যদি আপনার আর্থিক পরিকল্পনা আটকে থাকে তাহলে এখন আর্থিক বিষয়গুলি উন্নতি হবে। আপনি আপনার সঞ্চয় বৃদ্ধিতে সফল হবেন। আপনার বাবার সঙ্গে চলমান বিরোধের অবসান হবে। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি ইতিবাচক ফলাফলে ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। মানুষের কাছে আপনার বার্তা পৌঁছে দেওয়ার অনেক সুযোগ আসবে। আত্মবিশ্বাস বৃদ্ধির কারণে আপনার মন খুশি হবে। সামাজিক ক্ষেত্রে নতুন পরিচিতি তৈরি হবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। সূর্যের এই নক্ষত্র পরিবর্তন আইনি বিষয়ে স্বস্তি আনতে পারে। এছাড়াও বিনিয়োগ বা লেনদেন থেকে লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়টি আপনার ইচ্ছা পূরণে এবং কার্যকর প্রমাণিত হবে। এরপরে আপনাদেরকে বলবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত বাধা কাটিয়ে আপনারা উঠতে পারবেন। যদি কোনো কাজ করবে বলে ভেবেছিলেন সেই কাজগুলি অবশ্যই করে ফেলুন, কারণ এই সময় আপনার সমস্ত কাজে বাধা দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর্থিক লেনদেন আপনি যদি কারোর সাথে করেন তাহলে খুব মুনাফা অর্জন করতে পারবেন এবং ফটকা জায়গা থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। লটারি, শেয়ার মার্কেট কিংবা যারা জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত সেখান থেকেও আপনারা ভালো আয় করতে পারবেন। এক কথায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সতেরোই সেপ্টেম্বর থেকে এক কথায় ভাগ্য খুলে যাবে, সমস্ত ইচ্ছা পূরণ হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে সতেরোই সেপ্টেম্বর থেকে কোন চারটি রাশির জন্য শুভ সময় আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ।